হ্যালো ফ্রেন্ডস, রোজকার মতো আজকেও আর একটা গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো End of the evil mind, মানে দুষ্টু মনের শেষ। এই ভিডিওটা যদি আপনাদের পুরো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন, বেল আইকনও প্রেস করুন আর ভিডিওটি শেয়ার করুন। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। There was a cruel king, একজন নিষ্ঠুর রাজা ছিলেন, হু অলওয়েজ বিলিভড, যে সবসময় বিশ্বাস করতেন, ইন পারসিকিউটিং his subjects, তার প্রজাদের উপর অত্যাচার করতে, অ্যান্ড এক্সপ্যান্ডিং his status, এবং তার নিজের মর্যাদা বাড়ানোতেই বিশ্বাস করতেন। কি দিয়ে? যা ছিল তার প্রজাদের কল্যাণের জন্য নির্ধারিত অর্থ। এর মানে হলো একজন নিষ্ঠুর রাজা ছিলেন যিনি সবসময় তার প্রজাদের উপর অত্যাচার করায় এবং তাদের কল্যাণের জন্য নির্ধারিত অর্থ দিয়ে নিজের মর্যাদা বাড়ানোতেই বিশ্বাস করতেন। ওয়ান ডে, একদিন, to their utter amazement the subjects found, প্রজারা বিস্মিত হয়ে পেয়েছিল বা দেখেছিল যে the king to be intensely benevolent and benign, যে রাজা অত্যন্ত দয়ালু ও সদয় হয়ে গেছেন। The president, সভাপতি, asked the king about his transformation, রাজার কাছে তার এই পরিবর্তনের কারণ জানতে চাইলেন বা জানতে চেয়েছিলেন। দেয়ারআপন, তখন, the king stated, রাজা বলেছিলেন, দ্যাট, যে, ওয়ান্স, একবার, he was going through the forest, একবার তিনি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলেন। হি নোটিসড, তিনি দেখেছিলেন, a fox was being chased by a hound, একটি শিয়ালকে একটি শিকারী কুকুর তাড়া করছিল বা করছে। আলটিমেটলি the hound, অবশেষে কুকুরটি, Bite in the fox leg, শিয়ালের পায়ে কামড় বসালো বা কামড় বসিয়েছিল। মিনহোয়াইল, এদিকে, এ পাসার বাই, একজন পথচারী, threw a heavy stone at the hound, কুকুরটির দিকে একটি ভারী পাথর ছুঁড়ে মেরেছিলেন বা ছুঁড়ে মারলেন। It broke the hound's leg, পাথরটি কুকুরটির পা ভেঙে দিয়েছিল বা পা ভেঙে দিল। Now it was the turn of the passer by, এবার সেই পথচারীর পালা এসেছিল, who was kicked by a horse when he was returning to his house. সেই পথচারী বা তিনি যখন বাড়ি ফিরছিলেন, একটি ঘোড়া তাকে লাথি মেরেছিল বা মারল। The horse, সেই ঘোড়াটি, lost its balance and fell down into a pit, ভারসাম্য হারিয়ে একটি গর্তে পড়ে গেছিল। That day he realized, সেদিন তিনি বুঝতে পেরেছিলেন, দ্যাট, যে, bad things are cursed with bad mishap for sure, খারাপ কাজ অবশ্যই অমঙ্গল ডেকে আনে। ইমেন্স ইন ডিপ থট, গভীর চিন্তায় ডুবে থাকা অবস্থায়, the king did not see the steps in front of him, রাজা সামনে থাকা সিঁড়িগুলো দেখতে পেয়েছিলেন না। অ্যান্ড, এবং, fell down breaking his neck, পড়ে গিয়ে তার ঘাড় ভেঙে ফেলেছিলেন। তো আজকের এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন আর শেয়ার করুন। Thanks for watching. Bye bye.